জীবনের সায়াহ্নে এসে আজকে তোমাদের উপস্থিতি দেখে আমার বুক ভরে গেছে। আর কদিন বাঁচবো? মা যেমন সন্তানকে লালন করে বড় করে, আমি তোমাদের কাছে আজকে চাইতে এসেছি তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা, তোমাদের নিরাপত্তার জন্যে, নিজেদের জন্য নিজেরা একটু সাহায্য করো। দেশ দলাদলিতে ভরে গেছে, দেশে ভালো মানুষ নাই, যারা আছে তারা কোন ঠাসা, যার জন্ম না হলে বাংলাদেশ হতো না, সেই বঙ্গবন্ধুর মাথার উপরে পেশাব করেছে, আমার উপরে করে নাই, করেছে। মুক্তিযোদ্ধা হলে জিয়াউর রহমানের উপরে করে নাই, করেছে। এটা চলতে দেওয়া যায় না। গতকাল গত পরশু আঠাশ তারিখ মুক্তিযোদ্ধা মঞ্চ একাত্তর, মঞ্চ একাত্তর, তাতে আমার বড় ভাই লতিফ সিদ্দিকী গিয়েছিলেন। তার সামনে, তার পাশে দাঁড়িয়ে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে। আজকে এই দেশে মুরব্বীদেরও মর্যাদা নাই, মুক্তিযোদ্ধারও মর্যাদা নাই। আমাকে অপমান করলে আমি যেটা মনে না করতাম, আমি বঙ্গবন্ধুর পরেই লতিফ সিদ্দিকীকে আমার নেতা বলে মানি। সেই জন্যে সেই জন্যে আজকে এখানে এসেছি।